নমস্কার, আমি শ্রী সুব্রত ভারতী। মনে করেন আপনার একটা ফিলিংস হচ্ছে যে আপনার উপরে কোনো কালা জাদু হয়েছে কিংবা আপনাকে কোনো রকমভাবে কেউ মানে তন্ত্রমন্ত্রের দ্বারা ডিস্টার্ব করছে। তো প্রথমেই দুটো ম্যাটার বুঝতে হবে। একটা হচ্ছে আমরা জন্মকুণ্ডলিতে যদি দেখি যে আপনার যে দশা অন্তর্দশা প্রত্যন্তর্দশা চলছে সেটা রাহু কেতুর দ্বারা অ্যাফ্লিক্টেড, তাহলে আমাদেরকে কিন্তু ডাউট চলে আসবে যে আপনার উপরে কোনো তন্ত্রমন্ত্রের ক্রিয়া হয়েছে। দু নম্বর, যদি মানে এক মুঠো মানে পাঁচ ছটা মনে করেন শুকনো লঙ্কা নেবেন, এটা মাথার উপরে সাতবার ঘোরাবেন, ঘোরানোর পরে ওটাকে আগুনে পোড়াবেন। আগুনে পোড়ানোর পরে যদি গন্ধ না বের হয় তাহলে কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট নির্ধারিত যে ওটা কিন্তু তন্ত্রমন্ত্রের কোনো ক্রিয়া হতে পারে। এইবার কি করবেন, ব্ল্যাক সল্ট বা রক সল্ট যেটা পাওয়া যায় না, মন একটা স্নান করার আগে একটা মগের মধ্যে গুলিয়ে নিয়ে পুরো গায়ে ঢেলে মানে গাটাকে ধুয়ে নেবেন, ওতে তন্ত্রমন্ত্রের ক্রিয়া কাটে। কিংবা সেটাও যদি হাতের কাছে না পান, অন্ততপক্ষে তিন দিন আমরা যে নুন খাই, টাটা সল্ট হোক যে কোনো সল্ট হোক, ওটা অল্প একটু জলের মধ্যে মগের মধ্যে গুলিয়ে নিয়ে পুরো গা ধুয়ে নেবেন স্নানের আগে, ওটাতে নেগেটিভিটি কাটে, ঠিক আছে। কিংবা হাতের মধ্যে এক ফুটো এক মুঠো নুন নিয়ে মাথার উপর দিয়ে সাতবার ঘুরিয়ে মাথা থেকে পা পর্যন্ত সাতবার টেনে নিয়ে সেটাকে কোমোটের মধ্যে ফেলে দেবেন, সেটাতেও নেগেটিভিটি কাটে। নমস্কার।